আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে, আমাদের সবাইকে রিজিক দিয়েছেন, হালাল রিজিক দিয়েছেন, রিজকান তাইয়্যিবান দিয়েছেন। এই রিজিক থেকে আমাদেরকে আবার তিনি দান করতে বলেছেন। আমরা যদি আমাদের জীবদ্দশায় যদি দান সদকা না করি, মসজিদে যদি আমাদের সামর্থ্য অনুযায়ী যদি আমরা দান না করি, তাহলে আমাদের সময় ফুরিয়ে যাওয়ার পরে আমাদেরকে আর এক সেকেন্ড সময় দেওয়া হবে না। আল্লাহ তাআলা সূরা মুনাফিকুনের 10 এবং 11 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, "ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ তাআলা সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ানফিকু, তোমরা ব্যয় করো, তোমরা খরচ করো, মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যেই রিজিক দিয়েছি, আমি তোমাদেরকে যে হালাল রিজিক দিয়েছি, পবিত্র রিজিক দিয়েছি, তোমরা সেই রিজিক থেকে আমার রাস্তায় খরচ করো, আমার মসজিদে তোমরা দান করো, আমার এতিমখানায় তোমরা দান করো, আমার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তোমরা দান করো। মিন ক্বাবলি, পূর্ববর্তী সময়ে, এর আগে ভাগে, ক্বাবলা আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে তোমরা সেই কাজটা করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যু আসার পূর্বে আমি তোমাদেরকে যেই রিজিক দিয়েছি, যেই পবিত্র রিজিক দিয়েছি, সেই পবিত্র রিজিক থেকে আমার ঘরে তোমরা সাহায্য করো। কে বলছেন? কে বলছেন? আমার কথা? কার কথা? সূরার নাম কি? মুনাফিকুন। সূরার নাম কি? আয়াত নাম্বার কত? 10। আয়াত নাম্বার কত? 10। কত সুন্দর কথা। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, তোমরা সেই রিজিক থেকে খরচ করো। কি করো? খরচ করো। সেই রিজিক থেকে দান করো, সাদকা করো আমার ঘরে। কার ঘরে? আল্লাহর ঘরে। এরপরে মানে কখন দান করতে হবে? মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদুকুমুল মাউত, তোমাদের মৃত্যু আসার আগে আগে। কিসের আগে বলেন তো? কিসের আগে? মৃত্যুর আগে। আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাকে যে রিজিক দিয়েছি, তুমি কিপটামি না করে, বখিলামি না করে, তোমার মৃত্যু আসার পূর্বে আমার রাস্তায় দান করো, আমার ঘরে দান করো। কে বলছেন? আল্লাহ বলছেন।
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت।
তোমাদের মৃত্যু আসার পূর্বে আমি তোমাদেরকে যেই রিজিক দিয়েছি, সেই রিজিক থেকে তোমরা আমার ঘরে, আমার মসজিদে তোমরা দান করো।
فيقول رب لولا أخرتني।
কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, আমার সিদ্ধান্ত অনুযায়ী, আমার পরামর্শ অনুযায়ী তারা সময় মতো দান করে না। কিন্তু যখন তাদের মালাকুল মউত তাদের কাছে চলে আসে, আমি যখন মালাকুল মউতকে তাদের কাছে পাঠিয়ে দিই, মৃত্যু যখন তাদের কাছাকাছি চলে যায়, তখন তারা বলে, ফায়াকুলা রব্বি, তারা বলে, হে আমাদের রব, লাউলা আখারতানি, আমাদেরকে আরেকটু সময় দেন, আমাদের মৃত্যুটাকে আরো একটু পিছিয়ে দেন,
إلى أجل قريب।
আরেকটু সময় দেন না আমাদেরকে, আমরা একটু সময় পেয়ে আমরা আবার আমাদেরকে আপনি যে রিজিক দিয়েছেন আপনার পথে দান করব, আপনার মসজিদে দান করব, একটু আমাদেরকে সময় দেন। কেন? এটা বলার আগে আল্লাহ তাআলা বলেন নাই যে তোমাদের মৃত্যু আসার পূর্বে তোমরা আল্লাহর রাস্তায় দান করো?